আজকে আমি এসেছি পশুপতি।
হ্যালো ফ্রেন্ড, এখন আমি চলে আসছি Nepal এর পশুপতি মন্দিরে। তো দেখতে পাচ্ছ মন্দির চত্বরটা। আর এখন আমি যে গেটটি দিয়ে হেঁটে যাচ্ছি সেইটি হচ্ছে দু নম্বর গেট।
Nepal.
আর এখানে মন্দিরে ঢুকতেই এই দোকানগুলি রয়েছে। রুদ্রাক্ষের বেশিরভাগ মালা বিক্রি হচ্ছে। আর এই মন্দিরের দু সাইডে রয়েছে লম্বা পাঁচিল, মধ্যিখানে রাস্তা। আর এই মন্দিরে শিবরাত্রির সময় বিরাট লাইন হয়, তো এই জায়গাগুলো পুরো ভর্তি থাকে। এখানে জায়গাটা খুব সুন্দর।
এখানে জায়গাটা খুব সুন্দর।
আর আগেও একবার আমি এসেছিলাম, আবার এবছর আসলাম।
এর আগে একবার এসেছিলাম, আবার এবছর আসলাম।
আর এই জায়গাটা খুব শান্ত, নির্জন।
দেখতে পাচ্ছি ধোঁয়া উঠছে, এখানে মরা পুরানা চলছে। তো এখানে যারা যারা মারা যায় অনেক দূর থেকে এখান থেকে মরা পোড়াতে আসে। এখানে মরা পুরানা mahadev পুরানা চলছে। তার এইটা ধোঁয়া, আর সেই মন্দিরটা দেখা যাচ্ছে, ওই শিব মন্দিরটা।
তো ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মন্দিরের এক নম্বর গেট, আর আমি আসলাম দু নম্বর গেটে। দেখতে পাচ্ছ চারিদিকে রেলিং দেওয়া রয়েছে, আর প্রচুর লোক আসছে ঘুরতে এখানে।
এখানে হচ্ছে জুতো রাখা হয় এই জায়গাটায়। তো যারা যারা এখানে আসবে এই মন্দিরে আসার আগে এখানে জুতো রেখে মন্দিরে প্রবেশ করতে হয়। তো অনেকে এখানে জুতো রাখতে এসছে। আর এখানে ক্যামেরা করা বারণ। এই জুতো রাখার ব্যাগ, এখানে জুতো রাখে। তো এখন জুতো রেখে আসলাম, এবার যাচ্ছি মন্দিরের দিকে। অনেকটা চেঞ্জ হয়ে গেছে, খুব সুন্দর। একেবারে এই ব্রিজটা ছিল, তো এখানটায় নতুন ব্রিজ হয়েছে মন্দিরটায়। এখানে অনেক ফরেনার আসে, ফরেনার আসে ঘুরতে আসে। তো এখানে ফরেনার দেখতে পাচ্ছে, এখানে বোঝানো হচ্ছে ব্রিজটা।
মন্দিরে ঢোকার আগে এখানে অনেক ছোট ছোট বাঁদর রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ দিদিভাইটা ফটোশ্যুট করছে। আর দেখা যাচ্ছে সেই পশুপতি মন্দিরটি, এখান থেকে দেখা যাচ্ছে মন্দিরটি।
এই হচ্ছে মন্দির।
সামনেই রয়েছে সাধু বাবারা। আর এখানে এসবিআই ব্যাংকও রয়েছে। তো দেখতে পাচ্ছ এই ব্যাংকটা Nepal এসবিআই ব্যাংক।
এখানে অনেকে ছবি তুলছে।
এখানে রোজের অনেক লোক আসে দেখা করতে।
তো যারা যারা আসতে চাও আসতে পারো এখানে, খুব সুন্দর একটা জায়গা।
তো ফ্রেন্ডস, সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করব। তো দেখো, তো এখানে Nepal এর পশুপতি মন্দিরটা চারিপাশটা কেমন সাজানো রয়েছে। আর এই হচ্ছে পশুপতি মন্দিরের মেন গেট। এর ভিতরে ক্যামেরা করা নিষিদ্ধ আছে। এখানে যে যেমন পারে রিল করছে, ছবি তুলছে।
পশুপতি মন্দির, আর এখানে অনেকে আসে, কিন্তু মন্দিরের ভিতরে ফটো তোলা নিষেধ, তাই বাইরে থেকে video করছি। তো মন্দির থেকে এবারে বেরিয়ে আসছি, তো আবার সেই জুতোর স্টলে যাব, ওখান থেকে জুতো নিয়ে যেখানে সব দিয়ে চলছে কাজ সেখানের দিকে যাব। চলো তোমার দিকে দেখাবো ওই জায়গাটা। এটা হচ্ছে মন্দিরের গেটটা, এখানে জুতো খুলে এর ভিতরে প্রবেশ করতে হয়।
তো ফ্রেন্ডস, এখন আমি মন্দিরের পেছনের অংশটায় যাচ্ছি, যেখানে একটা সরু খাল রয়েছে আর ওইখানেই অনেকগুলি চুল্লি রয়েছে যেখানে মানুষ মারা গেলে পোড়ানো হয়।
এখন আমরা যাচ্ছি যেখানে mahadev ওখানে সবসময় mahadev
তো চলো তোমার দিকে আজকে ওই জায়গাটা দেখাবো কেমন চুল্লি রয়েছে। আর এটা হচ্ছে একটা মন্দির, তারপরে রয়েছে একটা ছোট ব্রিজ, আর দু সাইডে রয়েছে চুল্লি, এখনও পোড়ানো চলছে।
জ্বলে যাচ্ছে।
আর এই সাইডেও রয়েছে দুটো চুল্লি।
একটা হচ্ছে,
তো এখানে Nepal এর রাজাদের দিকে পোড়ানো হয়েছিল যখন Nepal এর রাজারা মারা গিয়েছিল।
আর এটা হচ্ছে উপরের দিকে অনেক রুদ্রাক্ষের গাছ আছে।
আর এই উপরের দিকে চলে গেছে একটা বিরাট সিঁড়ি। তো দেখতে পাচ্ছ খালটা রয়েছে, খালের জল পুরো কালো কুচকুচ করছে। আর এখানে
এখানে হর হর mahadev আছে।
শিব সেজে বসে রয়েছে। আর এই সাইডটাই ঠাকুরের নাম হচ্ছে, সবাই বসে বসে দেখছে। দেখতে পাচ্ছ একটা বডি এসেছে, এটাকেও রেডি করা হচ্ছে। আর এই সাইডে একটি চুল্লি জ্বলছে, মানে শেষের পথে। তো এখানে গান চলছে এখন, সবাই বসে বসে গান করছে।
mahadev.
তো বন্ধুরা, এখন আমি এই সিঁড়ি ধরে উপরের দিকে ঘুরতে যাব, আর তোমাদেরকে উপরের দিকটাও দেখাবো কতগুলো মন্দির রয়েছে। তো দেখতে পাচ্ছ সন্ধে হয়ে আসছে, আর এখানে সবাই বসে বসে গল্প করছে। অনেকে মন উপরের দিকে উঠে যাচ্ছে, অনেকে নিচে নেমে আসছে, যেহেতু সন্ধে হয়ে গেছে। তো অনেকগুলো সিঁড়ির ধাপ আছে এখানে, সিঁড়ির ধাপ ভেঙে উঠতে হবে, তো টাইমও লাগবে উঠতে। আর এই দু সাইডে মন্দির রয়েছে ছোট ছোট।
এই সিঁড়িটি পাহাড়ের উপরে উঠে যাচ্ছে। আর এখানে ছোটোখাটো দোকানও বসেছে। তো এখানে দেখো নারকেল বিক্রি হচ্ছে,
তো আবার দেখতে পাচ্ছ এখানে নারকেল বিক্রি হচ্ছে, আর এই দিদিটা জল বিক্রি করছে।
আর জলের বোতল নিয়ে অনেকে ঘুরে বেড়াচ্ছে। পার পিস কুড়ি টাকা নেপালি টাকা।
আর এদিকে চারিদিকে পাহাড়ে ভর্তি, আর এই পাহাড়ের উপরে রয়েছে অনেক রুদ্রাক্ষ গাছ।
দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল।
আর এখানে বেশিরভাগই ছোট ছোট বানর রয়েছে এখানের মধ্যে।
চারিপাশটা কুয়াশা ঢেকে গেছে। এখন এখানে গরম নয়, ঠান্ডা।
আর সাবধানে যেতে হবে, নাহলে মোবাইল কাড়িয়ে নিতে পারে।
তো এটা সিঁড়িটার চারিপাশটা কত সুন্দর ধাপ ধাপ বানিয়েছে। এই দেখো ছোট্ট একটা বাঁদর এরা বসে আছে। এখানে অনেক ছোট ছোট বাঁদর আছে, আর ছোট্ট ছোট্ট মন্দিরের উপরে বসে আছে, অনেক নিচেও বসে আছে। এদিকে অনেকে খেতে দেয়। এই গাছেতে চড়ছে রাত্রেবেলা, খুব সুন্দর লাগছে ছোট ছোট বানর।
এটা হচ্ছে পশুপতি পাহাড়ের উপরে। তো এখানে অনেক রুদ্রাক্ষের গাছ আছে আর ছোটো ছোটো বানর, অনেক ছোটো ছোটো মন্দিরও আছে। তো আমরা এই মন্দিরটা একটু ঘুরে ঘুরবো আর তোমাদের মন্দিরটা ঘুরে ঘুরে দেখাবো। সন্ধে হয়ে গেছে। যে ঘন্টাগুলো বড় বড় ঘন্টা।
সেবারে দিনের বেলা এড়ে গরু ছুটাচ্ছিল,
হ্যাঁ,
গরুর মুখ কাটানোর গন্ধ পাওয়া যাচ্ছে।
আহ আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি। তো মন্দির ঘোরা হয়ে গেছে, আমরা বাড়ির দিকে বেরিয়ে যাচ্ছি। রাস্তা,
এই মন্দিরে আসার জন্য দুটি রাস্তা রয়েছে। এইটি হচ্ছে তার একটি রাস্তা, এটা দু নম্বর রাস্তা, আর একটি রয়েছে এক নম্বর গেট, আর এই গেটটি হচ্ছে দু নম্বর গেট। তো আমরা দু নম্বর গেট দিয়েই ঢুকেছিলাম, দু নম্বর গেট দিয়েই বেরিয়ে আসছি মেন রোডের দিকে। এই সোজা চলে গেলে মেন রোড আছে। তো বন্ধুরা, এখানে কারা কারা ঘুরতে আসছিলে তোমরা আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছিলো। আর আমি তো এখানে আসছি, আমার খুবই ভালো লেগেছে জায়গাটা। যারা যারা এখানে ঘুরতে আসবে এই জায়গাটা দর্শন করে যাবে, খুব সুন্দর জায়গা। পশুপতি দর্শন করা মানে খুব ভাগ্যের ব্যাপার, সবাই দর্শন করতে পারে না। আমি যখন Nepal এ পশুপতি মন্দিরে প্রথমবার আসছিলাম তখন আমি পশুপতি দর্শন করতে পারিনি। তো এবারে আমি আসছি, পশুপতি দর্শন করতে পেরেছি, তো আমার খুব ভালো লেগেছে, কারণ আমি একেবারে দর্শন করতে পারিনি, সেই আশাটা রয়ে গেছিলো। কিন্তু এবারে মন্দিরের গেট খোলা ছিল আর আমার সেই কারণে দর্শন হয়ে গেছে mahadev এর সাথে, তো খুব ভালোও লেগেছে আজকে ঘুরতে এসে আমাকে। তো দেখতে পাচ্ছ এখনও সবাই দলে দলে মন্দিরের দিকে যাচ্ছে মন্দির দর্শন করতে। আমি এখন বাড়ি চলে যাচ্ছি, কেননা বেশি রাত হয়ে গেলে এখানে গাড়ি পাওয়া যাবে না, আটটার পরে বাস বন্ধ হয়ে যায়, তাই আগে থেকে চলে যেতে হবে।
খেলা করছে।
আর এখনও এখানে মন্দির চত্বরে কাজ চলছে।
ওখানে অনেক লোক এসছে,
আর যে বন্ধুরা দেখতে পাচ্ছ এই একটা গেট বানিয়েছে, তো এখানে যখন মন্দিরে কোনো প্রোগ্রাম হয় তো এখানে প্রোগ্রাম হয়।
এই যে সেরকম কাটা আছে, দেখতে পাচ্ছ। অনেক গেটের কাছে চলে আসছি, আর তোমার এই গেটের কাছে চলে যাবো, গিয়ে আবার বাসে উঠে চেপে বাড়ি চলে যাবো। Donation box.
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ গেটটা খুব বড় করে করা আছে, গেট সবসময় বন্ধ থাকে, সাইডে ছোটো গেট রয়েছে, তো সেখান থেকে যাতায়াত করা হয়। এখানে শুধু বড় গাড়ি ঢোকার জন্যে যখন বডি নিয়ে আসে তখনই গেট খোলা হয়। আর বাঁ দিকে রয়েছে শৌচালয়। তো দেখতে পাচ্ছ এখন আমি মেন রোডে চলে আসছি, এখানে বাসগুলো দাঁড়িয়ে রয়েছে। তো এখান থেকে বাস ধরে আমি কোটেশ্বরে যাব। সবাই ভালো থাকবেন। তো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।